গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7টা আর আমি প্রাণায়াম করার জন্য নিচের ঘরে এসেছি। এই ঘরটাতে আমার মেয়ে টিউশন পড়ে আর আমি প্রাণায়াম করার ঠিক 15 মিনিট আগে এক গ্লাস লিউকোম ওয়াটার খেয়ে তারপর প্রাণায়ামটা শুরু করি। তো চলো প্রাণায়ামটা করে নিই। আমার প্রাণায়াম করা হয়ে গেছে আর আমি এখন এসেছি আমার মেন গেটে জল দেওয়ার জন্য। আর আমি যখন মেন গেটে জল দিই তখন ওই জলের মধ্যে সামান্য এক চিমটি হলুদ মিশিয়ে নিই, এতে গৃহে পজিটিভিটি বাড়ে। তোমরাও এটা করতে পারো। তো চলো দেখো আমি কী করছি।
দেখো একটু এই যে দু চিমটি মতো হলুদ মিশিয়ে নিলাম জলের মধ্যে, এটা আমি একটু গুলিয়ে নিচ্ছি।
তারপর আমি আমার বাড়ির মেন গেটে এই জলটা ঢেলে দিচ্ছি। দেখো এভাবে ঢেলে দিলাম।
কালকে একটু বাইরে বেরিয়েছিলাম, দেখো জুতোগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু মেন গেটের সামনে জুতো পড়ে থাকতে নেই, এতে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হয়। তাই তোমরা এগুলোকে গুছিয়ে রেখে দেবে। এই দেখো আমার বর বাথরুমে গেছিলো, এই যে বাথরুমের দরজাটা খোলা রেখে চলে গেছে। এটাও কিন্তু তোমরা করবে না, এরকম যদি খোলা থাকে বন্ধ করে দেবে, কারণ এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন।
এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এখন এলাম জল ফুল গাছে জল দেওয়ার জন্য। আর কালকে যে গাছগুলো কিনে এনেছিলাম না, তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করে নেব। তো চলো।
এই দেখো, এটা একটা পিটুনিয়া গাছ, পিটুনিয়া ফুল গাছ। এটা একটা ডায়ান্থাস, এটা একটা ক্যালেন্ডুলা, এটা একটা এই যে এটা একটা জারবেরা, আর এটা অ্যালেসিয়া। এটা ওই কি গাঁদা বলে না, না এটা কসমস। আর এটা হচ্ছে স্টক। দেখো ফুলটা কি সুন্দর, কি সুন্দর না পুরো। আর এটাও একটা স্টক, এটা মানে ডবল ভ্যারাইটি, আর এটা হচ্ছে সিঙ্গেল ভ্যারাইটি। আর এটা একটা চন্দ্রমল্লিকা গাছ, এটা একটা ওই ডায়ান্থাস, ফুলে যাচ্ছি সব। আর এটাও একটা ডায়ান্থাস, এটা একটা পিটুনিয়া, এটা একটা জারবেরা, এই যে এটা অন্য কালারের জারবেরা। আগের যে জারবেরাটা বললাম দেখালাম ওটা হলুদ, আর এটা লাল। আর এই যে নিয়েছি দুটো বেগুন গাছ, এখানেও একটা গাছ আছে, দেখো কি সুন্দর। তো এই গাছগুলো না আমি খুবই কম দামে পেয়ে গেছি। এই গাছগুলো আমার মানে প্রত্যেকটা গাছই 30 টাকা করে নিয়েছে, খুবই কম দামে পেয়ে গেছি। শুধু এই গাছটা একটু বেশি নিয়েছে, এই গাছটা নিয়েছে 100 টাকা, আর বাদ বাকি সব 30 টাকা করে নিয়েছে। ওই দুটো বেগুন গাছ 10 টাকা করে নিয়েছে। তো এই গাছগুলো যখন বসাবো তাও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এই ফুলটা একটা ফুটেছিল, আজকে এই দুটো ফুল ফুটেছে, এই একটা এই একটা। আর এই বেগুনগুলো তো দেখেছো, এখানে দুটো ফুল ফুটেছিল, আরও দুটো নতুন ফুল ফুটেছে। কালারগুলো দেখো, এই ফুলটার কালারটা দেখো, এই ফুলটা আর এই ফুলটা একরকম দেখতে।
এগুলোকে দেখিয়েছি। এখানেও কটা ফুল নতুন এসেছে দেখো। এই তিনটে ছিল, এই দুটো নতুন হয়েছে, নতুন আজকে ফুটেছে। আর এখানে এইটাও আর নতুন ফুটেছে। ওই এই কালারটা আর এই কালারটা একই, কিন্তু দেখো কি সুন্দর। এইখানে একটা এ ফুটেছে, এর নাম ক্যালেন্ডুলা। ওহ কি কালার, কি সুন্দর। মাঝখানটা দেখো খয়েরি রঙের, পুরো সেই সূর্যমুখী ফুলের মতো না কিছুটা, কি সুন্দর দেখতে। এগুলোতে কুড়ি এসেছে, ফুটবে। আর এই গাঁদা গাছগুলো দেখো সব কুড়িতে ভরে গেছে। এই গাছগুলো আমি অনেক পরে বসিয়েছিলাম, সেই জন্য এখন কুড়ি এসেছে। আমাদের বাড়িতে কালী পুজো ছিল, তো আমি সেই জন্য গাছগুলো বসাতে পারিনি, পরে বসিয়েছিলাম, তো এখন কুড়ি এসেছে, দেখছো? দেখো এই ডালিয়াগুলোও আমি অনেক পরে বসিয়েছি, তাই জন্য ছোট ছোট। ওই বললাম না বাড়িতে পুজো ছিল, তো সেই জন্য অনেক কাজকর্ম ছিল, তখন গাছ বসাতে পারিনি, তারপরে গিয়ে বসিয়েছি। তো এখন দেখো এগুলো, এই যে বোগেনভিলিয়া। আর এই মিলি গাছটা তো তোমাদের সঙ্গে আমি অনেকবার শেয়ার করেছি, দেখো কালারটা যা। আর তোমাদের সঙ্গে তো আমার পালং শাকটা রোজই শেয়ার করি, একটু একটু করে বাড়ছে। আমি নিচে চলে যাচ্ছি, আর নিচে গিয়ে স্নান করব, তারপর ঠাকুর পুজো করব, তারপর ঠাকুর পুজো করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো। আমি সকালবেলা তোমাদের বলেছিলাম যে আমি প্রাণায়াম করার আগে এক গ্লাস লিউকোম ওয়াটার খাই, তোমরাও এটা খেতে পারো। প্রাণায়াম করার সময় পাও আর না পাও, কিন্তু এই লিউকোম ওয়াটারটা খেতে পারো, কারণ এটা বডি ডিটক্স হয়। তো তোমরা এটা করতে পারো।
দেখো স্নান করতে যাওয়ার আগে আমি একটা প্যাক বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটু চাল, মানে গোবিন্দভোগ চাল, একটু মুসুর ডাল, একটু কাঁচা দুধ আর একটু কাঁচা হলুদ। এগুলো সব একসাথে আমি মিক্সিতে ব্লেন্ড করেছি, করে একটা প্যাক বানিয়ে নিয়েছি। আর এটা
এই প্যাকটা তোমরা ফুল বডিতে, মানে মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, যেখানে তোমাদের ট্যান পড়ে গেছে, কালো কালো ছোপ পড়ে গেছে, ওখানে তোমরা যদি 15 মিনিট লাগিয়ে রেখে তারপর স্নানের সময় হালকা হাতে একটু রাব করে ধুয়ে দিতে পারো, তাহলে ওই কালো ছোপ তোমাদের সব উঠে যাবে।
তো দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে আমি পুজো সেরে নিচে চলে এলাম। আর এসে এখন একটু ব্রেকফাস্ট করে নেব। আজকে ব্রেকফাস্টে রুটি আর ফুলকপির তরকারি করেছি, আর ফল তো আছেই। তো ব্রেকফাস্টটা করে নিই।
এখন এই যে মেয়ের মাথায় একটু তেল মাখিয়ে দিচ্ছি, এই যে এই শালিমার তেলটা মেয়ের মাথায় মাখাই, এই যে তেল মাখাচ্ছি এখন। তারপর লাঞ্চ করলাম, লাঞ্চ করে একটু রেস্ট নিলাম, তারপর সংসারের টুকিটাকি কাজগুলো সারলাম, তারপর ছাদে চলে এলাম। ছাদে এসে আমার বাগানের যা যা কাজ সবই সেরে নিচ্ছি।
গাছে জল দিলাম, নতুন গাছগুলো সব বসিয়ে দিলাম, দিয়ে নিচে চলে এসেছি। আর এখন একটু রেস্ট নেব আর একটু চা খেয়ে নেব। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো টাটা।